আজকে আমি আস্ত ইলিশ মাছ ভাজবো। তো প্রথমে কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ পরিমাণ মতো দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো মেখে নিব। আর ভালো করে মাখলে কিন্তু এটা লবণ মাছের সব জায়গায় সেমভাবেই হবে, নাইলে কিন্তু বেশি কম হয়ে যায়। তো আমি কিন্তু মাছ মাখাতে গেলে এই কাজটাই বেশিরভাগ সময় করি। তো মশলাটা কিন্তু মাখা হয়ে গিয়েছে, এখন মাছের গায়ে আমি ভালো করে মেখে দেব। আরও একটা মাছ আমি এটা আবার একটু কেটে নিয়েছি। তো পুরো মাছ মাখিয়ে আমি কিন্তু দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আচ্ছা, আমি ইলিশ মাছটা মাখিয়ে রেখেছিলাম না, তো সেই মাছটা আমি কিন্তু প্রায় দুই ঘন্টা ম্যারিনেট করে নিয়েছিলাম। আর এখন দুই ঘন্টা পর আমি এখন তেলে দিয়ে দেবো, গরম তেলে। তেলটা মোটামুটি এরকম গরম হতে হবে। এখন কম জালে আমি ভাজবো একদম মুচমুচে হওয়া পর্যন্ত। আর এই মাছটা কিন্তু একদম মুচমুচে করে ভাজতে হবে, এপিঠ ওপিঠ। আচ্ছা, অনেকেই না বলে আমি নাকি ভাজা মাছ উল্টিয়ে খেতে পারি না। তো তোমাদের জন্যই দেখো, আমি কিন্তু শুধু মাছ ভাজা না, একদম আস্ত মাছই উল্টিয়ে ফেললাম। আজকে আমি ডালের বড়া বানাবো। তো প্রথমে কিন্তু ডালটা আমি ব্লেন্ডার করে নিয়েছি আর একটু দানা দানা রেখেছি, তাহলে কিন্তু মজা লাগে। কাঁচামরিচ আমি কুচি কুচি করে নিয়েছি, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে এখন মাখিয়ে নেব। আর এটা মাখিয়ে এই অবস্থাতেই কিন্তু ডিপ ফ্রিজে দুই মাস অনায়াসেই খাওয়া যায়। ডিপ ফ্রিজে তোমরা চাইলে রেখে দিতে পারবে। আর এখন এর সাথে আমি যেহেতু এখনই খেয়ে ফেলবো, এর সাথে আমি বেশ কিছু কাঁচামরিচ কুচিও অ্যাড করব। এখান থেকে কিছুটা পরিমাণ আমি রেখে দিব ডিপ ফ্রিজে।
আর এগুলোর ভিতরে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। আর এই পেঁয়াজটা যদি ডিপ ফ্রিজে রেখে দিতাম তাহলে কিন্তু নষ্ট হয়ে যেত। এটা কিন্তু একটা টিপসও হতে পারে, তাই না? এর জন্য যখন খাবো তখন এটার সাথে আবার পেঁয়াজটা মিক্স করে নিলেই কিন্তু হবে। তো বড়াগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি ডালগুলো, তারপরে বড়া বড় শেপ করে দিয়ে ভাজলেই কিন্তু হয়ে যাবে।
তো ডালটা তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি বড়া শেপ করে একটু ছোট করে দিব, পাতলা করে দিব, তাহলে কিন্তু একদম মুচমুচে হবে। তো বড়াগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। দেখো এরকম পাতলা পাতলা করে দিলে কিন্তু বড়া একদম মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। তেলটা কিন্তু মোটামুটি ভালোই গরম হয়ে গিয়েছে। তো বড়াগুলো কিন্তু একদম লাল লাল মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে ফেলবো। আর এরকম পাতলা পাতলা করে দিলেই কিন্তু মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে। আচ্ছা, ওই বড়ার কড়াইয়ের ভিতরে আমি আবার একটা ডিম ভেজে নিচ্ছিলাম।
আজকের মেনুতে ছিল ইলিশ মাছ ভাজা, মুরগি ভাজা, আর ছিল বড়া ভাজা আর ডিম ভাজি। আর এটা কিন্তু আমরা খাবো পান্তা ভাতের সাথে।